আসসালামু আলাইকুম। আজকের এই টিউটোরিয়ালে কথা বলবো bdjobs as subscription plan নিয়ে। আপনি যদি bdjobspro as subscription নিতে চান তাহলে চলুন জেনে নেই কি কি সুবিধা পাওয়া যাবে। বিডি জবস প্রোতে মোট চারটি মাসিক প্ল্যান আছে। দুই নাম্বার বেসিক, তিন নাম্বার স্ট্যান্ডার্ড, চার নাম্বার প্রিমিয়াম। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিন। যদি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে একটি লাইক করে দিন।
ভিডিও শেষে দেখিয়ে দিব কিভাবে bdjobspro purchase করতে হয়।
চলুন দেখিয়ে দিচ্ছি bdjobspro এর সাবস্ক্রিপশন প্ল্যানে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে। প্রথমে বিডি জবস অ্যাপসটি ওপেন করে নিলাম। এইখানে দেখতে পাচ্ছেন bdjobspro সাবস্ক্রিপশনে এই সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে। বিস্তারিত দেখার জন্য ভিতর প্রবেশ করতে হবে। আমি এই সাদা অংশে একটা ক্লিক করে দিলাম। উপরে দেখতে পাচ্ছেন plan and pricing, bdjobspro monthly, quarterly, yearly তিন ভাগে বিভক্ত করছে তাদের সাবস্ক্রিপশন প্ল্যানটি। আপনি মান্থলিও নিতে পারবেন, তিন মাসের জন্য নিতে পারবেন, আপনি ইয়ারলিও নিতে পারবেন। বেসিস নিরানব্বই, স্ট্যান্ডার্ড একশো উনপঞ্চাশ, প্রিমিয়াম একশো নিরানব্বই। এটা যাচ্ছে মান্থলি। যদি দেখুন আমি তিন মাসের জন্য যদি নিতে চাই তাহলে দেখুন আমি যদি কোয়ার্টার প্যাকটি নিতে চাই তাহলে দেখুন একশো নিরানব্বই টাকা বেসিক আসছে, স্ট্যান্ডার্ড দুইশো নিরানব্বই টাকা, প্রিমিয়াম তিনশো নিরানব্বই টাকা আসছে। তিন মাসের জন্য কোয়ার্টারলি নিলে তিন মাসের জন্য বেসিক পাইতেছি একশো নিরানব্বই টাকা, কোয়ার্টার হইতেছে বেশি একশো নিরানব্বই টাকা, স্ট্যান্ডার্ড দুইশো নিরানব্বই টাকা আর প্রিমিয়াম তিনশো নিরানব্বই টাকা পাবো। ইয়ারলি নিলে দেখুন ইয়ারলি ইয়ারলি ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ারলি। তো এইভাবে আমি মান্থলি দেখাচ্ছি আপনাকে।
আপনি যদি bdjobspro Subscription না নিয়ে ইউজ করেন,
শুধু মান্থলি পঁচাত্তরটি চাকরি অ্যাপ্লাই করতে পারবেন, নব্বই সেকেন্ডের ভিডিও সিভি আপলোড করতে পারবেন, আর অন্য কোনো সুযোগ সুবিধা নেই। দ্বিতীয় step, bdjobspro monthly application limit. Basic ভার্সনে আপনি একশোটি চাকরি অ্যাপ্লাই করতে পারবেন। আর্লি জব অ্যাক্সেস, কোনো নিয়োগকর্তা প্রতিষ্ঠান কোনো প্রতিষ্ঠান চাকরির সার্কুলার আপলোড করার সাথে সাথেই দেখুন আপনি সবার আগে দেখতে পাবেন বা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লিকেশন বুস্টিং, আপনি বেসিক ভার্সনে তিনটি বুস্টিং পাবেন। বেসিক ভার্সনে আপনি অ্যাপ্লিকেশন ইনসাইট এই সুবিধাটা পেয়ে থাকবেন। ডিরেক্ট মেসেজ টু এমপ্লয়, আপনি পঁচিশ জন নিয়োগকর্তা প্রতিষ্ঠানকে সরাসরি আপনি এস এম এস করতে পারবেন। বেসিক ভার্সনে আপনি একশো পঞ্চাশ সেকেন্ডের ভিডিও সিভি আপলোড করতে পারবেন। Track employee activity on job, আপনি নিয়োগকর্তা প্রতিষ্ঠানের অ্যাক্টিভিটি সম্পর্কে ট্র্যাক করতে পারবেন, সেটা জানতে পারবেন আপনি। আপনার প্রোফাইল ভিউ হয়েছে কিনা আপনি সে সম্পর্কে জানতে পারবেন। দেখুন এই যে লেখা আছে মাই প্রোফাইল।
See job details after deadline, যে কোনো প্রতিষ্ঠানের সার্কুলার দেওয়ার পর ডেডলাইন শেষ হয়ে গেলেও আপনি সেটা দেখতে পাবেন। ভিউ শর্টলিস্ট মি, আপনি শর্টলিস্টে আছেন কিনা সেটা আপনি নিজে দেখতে পাবেন। সি ম্যাচিং পার্সেন্টেজ, আপনি যে চাকরির জন্য অ্যাপ্লাই করতেছেন আপনার সিভি কত পার্সেন্ট তাদের তাদের যে চাওয়া তার সাথে ম্যাচিং হয়েছে সেটা এখানে দেখতে পাবেন। সর্বশেষ আপনি যে সুবিধাটা পেয়ে থাকবেন, কেয়ার কাউন্সিলিং অ্যাক্সেস, তার মানে আপনি মানে আপনি চাকরি পেতে বা আপনার কেরিয়ার গড়াতে যে কোনো ধরনের বিষয় নিয়ে কাউন্সিলিং করতে পারেন বা আপনি কোনো ট্রেনিং করতে অথবা কোনো ট্রেনিং প্রয়োজন কিনা সেটা সেখান থেকে আপনি তাদের সাথে কাউন্সিলিং করতে পারবেন। তৃতীয় স্টেপ স্ট্যান্ডার্ড, একশো নিরানব্বই টাকা মান্থলি যে সুযোগ সুবিধাটি আপনি পেয়ে থাকবেন। আর একটু সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করব যেন ভিডিওটি লং না হয়। মান্থলি অ্যাপ্লিকেশন একশো পঞ্চাশটি করতে পারবেন, এই সুযোগ সুবিধাটি পেয়ে থাকবেন। অ্যাপ্লিকেশন বুস্টিং আপনি পাঁচটি পেয়ে থাকবেন। অ্যাপ্লিকেশন ইনসাইট, এই সুযোগ সুবিধাটি আপনি পেয়ে থাকবেন। ডিরেক্ট মেসেজ টু এমপ্লয়, আপনি পঁয়ত্রিশটি নিয়োগকর্তা প্রতিষ্ঠানকে এস এম এস ডিরেক্ট করতে পারবেন। আপনি একশো আশি সেকেন্ডের ভিডিও সিভি আপলোড করতে পারবেন। Tag employer activity on job, এই সুযোগ সুবিধাটি আপনি পেয়ে থাকবেন। এই সুযোগ সুবিধাটি আপনি পেয়ে থাকবেন, এটাও পেয়ে থাকবেন। সি ম্যাচিং পার্সেন্টেজ, এটাও আপনি পাবেন। কেয়ার কাউন্সিলিং অ্যাক্সেস, এটাও আপনি পাবেন। চতুর্থ যে স্টেপ প্রিমিয়াম, সেটা আরও শর্টকাটে আমি দেখানোর চেষ্টা করব। প্রিমিয়াম একশো নিরানব্বই টাকা মান্থলি, আনলিমিটেড আপনি চাকরি অ্যাপ্লাই করতে পারবেন, এই সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকবেন। দশটি বুস্টিং পাবেন আপনি, অ্যাপ্লিকেশন ইনসাইট পাবেন, এই সুযোগ সুবিধাগুলি আপনি পাবেন, এগুলা সবগুলো আপনি পাবেন। আপনি যদি বিডি জবসের প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে চান, সব কিছু মোটামুটি আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন।
bdjobspro purchase করার জন্য আপনি এইখানে ক্লিক করবেন। সর্বপ্রথম আপনাকে সিলেক্ট করতে হবে আমি মান্থলি প্যাকেজ কিনতে চান নাকি কোয়ার্টারলি নাকি ইয়ারলি, আপনি কোন প্যাকেজটি কিনতে চান। যে প্যাকেজটি কিনতে চান সেই প্যাকেজটির উপর একটি ক্লিক করে দিবেন। মনে করুন যেমন আমি স্ট্যান্ডার্ড প্যাকেজটি পারচেস করব, তার জন্য স্ট্যান্ডার্ডে একটা ক্লিক করে দিব। স্ট্যান্ডার্ডে ক্লিক করার সাথে সাথে দেখুন এইখানে লেখা হচ্ছে পারচেস টু পেমেন্ট। তো হবে এই পারচেস টু পেমেন্টে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেন দেখুন স্ট্যান্ডার্ড প্যাকেজ এক মাসের জন্য একশো উনপঞ্চাশ টাকা, টোটাল অ্যামাউন্ট একশো উনপঞ্চাশ টাকায় আছে দেখুন। দেন তারপরে দেখুন কন্টিনিউ পেমেন্টে একটা ক্লিক করে দিব। দেখুন আমি বিকাশও পেমেন্ট করতে পারবো, কার্ডও পেমেন্ট করতে অপশন আছে, তাও পেমেন্ট করতে পারবো। আমি অন্য অন্য কী অপশন আছে সেটাই আপনাদের দেখাবো। দেখুন অন্য অন্য নগদ, রকেট, ব্যাংক সবগুলাতে আমি পেমেন্ট করতে পারবো। যেমন ধরুন আমি নগদে পেমেন্ট করব, নগদ সিলেক্ট করে দিয়েছি একটা, দেখুন এটা সিলেক্ট করেছি, টিক মার্ক করে দিয়েছি। দেওয়ার পর এইখানে কনফার্মে ক্লিক করব। দেখুন দেখুন আমার নগদে টাকা নাই, তারা আইডেন্টিফাই করে আমার যে কার্ড অ্যাড করা আছে অটোমেটিকলি এইখানে চলে আসছে। দেখুন আমার নগদে কিন্তু কোনো টাকা নাই, তার জন্য অটোমেটিকলি আমার কার্ড অ্যাড করা আছে সেইখানে চলে আসছে। কার্ডে যদি অ্যাড করেন কার্ড নাম্বার দিবেন, সব কিছু দেওয়ার পর অটোমেটিকলি এখান থেকে আপনার পেমেন্ট নিয়ে নিবে, অথবা বিকাশও পেমেন্ট করতে পারেন,
কোনো প্রবলেম হবে না। আপনাকে চাকরি পেতে অনেক হেল্প করবে বিডি জবস। কীভাবে আপনি চাকরি পাবেন সেই প্রসেসে আপনাকে দিক নির্দেশনা দিবে বিডি জবস। আজকের মতো এখানে শেষ করলাম। পরবর্তী টিউটোরিয়ালটি দেখার জন্য আমন্ত্রণ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে একটি লাইক করে দিন।